একটা আমি মজার জিনিস দেখানোর জন্য আজকে এই সামান্য ভিডিওটা করা। তো দেখলে হয়তো অনেক আশ্চর্য হয়ে যাবেন, আশ্চর্য হওয়ারও কিছু নেই, কারণ এইগুলো আমি এর আগে অনেকবারই আমার চ্যানেলে দিয়েছি যেরকম গাছ আছে। তো দীর্ঘ চার মাস পাঁচ মাস পর, তিন চার মাস তিন তো দেওয়ার পর একটা গাছ অবশেষে পাওয়া গেছে, মাল্টি গ্রাফটিংয়ের গাছ, আম গাছ। তো মাল্টি গ্রাফটিং বলতে গিয়ে একটা গাছে বিভিন্ন রকমের আম হবে। আম গাছটা বিক্রি যদিও চলে গেছে একজনের জন্যই আনা, কারণ এত দামি আম তো আর বিভিন্ন জন্য আনা যাবে না। গেটটা লাগা আর কথা বলিস নি, তো কথা বলিনি, গেটটা লাগা। এই মাল্টি গ্রাফটিং এর এই মোটা আম গাছ, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর ওপর মাল্টি গ্রাফটিং করা। তো দীর্ঘ তিন চার মাস ধরে অপেক্ষা করার পর, মানে যাই হোক কাস্টমারকে এর আগেও আমাকে বলেছিল কত দাম, তো দামে দরে হচ্ছিল না, তো গাছও ঠিক পাওয়া যাচ্ছিল না, তো এইবার আমি পেয়েছি। তো এইটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এই ব্যানানা ম্যাঙ্গোর ওপরে মাল্টি গ্রাফটিং করা। তো তো দেখুন জোপালো ব্রাঞ্চ বিশিষ্ট, সাড়ে পাঁচ ফুট লম্বা, প্রায় পাঁচ ফুটের ওপরে। এখানে অনেকগুলো ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা ব্রাঞ্চে একটা করে গ্রাফটিং করা আছে। কোনোটায় আম হয়েছিল, কোনোটায় হয়নি, কোনোটায় হচ্ছে পাঁচটা ছটা করে ডালা, একদম বড়। এখানে আছে দেখুন একটা গাছে বাঁধা আছে কাটিমন, এটা একটা ব্যানানা ম্যাঙ্গোর মূল ডাল, একটা কাটিমন, বড়টা হচ্ছে ব্যানানা। তারপরে এখানে আছে চ্যাংমাই, এইটা আছে মিয়াজাকি, এইটা আছে একটা দেশি দেশি ভ্যারাইটিস, আর একটা আছে চ্যাংমাই, একটা আছে চাকাপাত, আর এক মিয়াজাকি চাকাপাত বাড়ি ফোর। তারপরে আছে আপনার কাটিমন। তো এটা ব্যানানা ম্যাঙ্গোর উপরে গ্রাফটিং করেছে এক প্রত্যেকটা ডগায়, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা চারটে পাঁচটা ছটা ভ্যারাইটিসের ওপরে, এই ছটা ভ্যারাইটিসের ওপরে মাল্টি গ্রাফটিং করা আছে। এই মাল্টি গ্রাফটিংয়ের গাছটা নিয়ে এসেছেন এক, অর্ডার দিয়েছেন একজন, তো এই গাছটা দেওয়া চলে যাবে কলকাতায়।
তো উনি আমার কাছে এর আগে তিনবার লেবুর ভ্যারাইটিস নিয়েছেন। আমার বাড়ির সেরা সেরা লেবু গাছের যে ভ্যারাইটিসগুলো, ছোটো চারা, সবগুলাই ওনার বাড়িতে মনে হয় চলে গেছে তিনবারে। তো এই মোটা এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। তো দাম কিন্তু এর অনেক, অল্প দাম নয়। প্রায় এই গাছটার দাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, যেহেতু এই গাছটা ছটা ভ্যারাইটিস, এর দাম নিয়েছে পাঁচ হাজার টাকা, ফাইভ থাউজেন্ড। মানে এ তিন ডগার তিনটে আইটেম হলে একটু কম হবে, কিন্তু পাঁচটা ছটা যত বেশি হবে তত মানে দাম বেশি। কারণ হচ্ছে এর ডগা তৈরি করাই হচ্ছে খুব ঝামেলার কাজ। অনেকদিন বলে কয়ে উনি একটা পেয়েছি। তো যাই হোক, একজন নেবেন, অর্ডার দিয়েছেন, তার জন্য এটা প্যাকেটের গাছ, কোনো অসুবিধা নেই, কিন্তু দাম অনেক। এই ধরনের গাছ যদি চান মাল্টি গ্রাফটিং আমের, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার তো দেওয়াই থাকে স্ক্রিনে, nine seven double three four seven five seven four seven এরকম। যদি অনেকে বলেন যে না এটা এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে বা এটা দরকার নেই, মোটা মোটা অনেক গাছই পাওয়া আছে আমার কাছে কম রেঞ্জের মধ্যে। অনেকগুলো গাছ এর আগের ভিডিওতে দিয়েছিলাম, সেগুলো বেরিয়ে গেছে, এটা নতুন যে কটা আছে সে কটাই দিচ্ছি। এই যে এটা কাটিমন ম্যাঙ্গো, এই যে মুকুল চলে এসছে, প্রত্যেকটা ডগাইতে মুকুল, এখন যত সম্ভব মুকুল বেরোচ্ছে। কাটিমনের এখন মুকুল বেরোনোর সময়। কাটিমন ম্যাঙ্গো এরকম মোটা পাবেন, ওই মোটা প্যাকেটের গাছ পাবেন। এখানে বিভিন্ন গাছ আছে বিভিন্ন ধরনেরই, এখানে আছে, তারপরে আছে এখানেও কাটিমন আছে। এটা শুধু একটা কাঁচা মিঠে আছে, এই এত বড় ব্যানানা ম্যাঙ্গো, এটা কাঁচা মিঠা আছে। এখানে আছে একটা, এটা ব্যানানা ম্যাঙ্গো আছে, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, মোটা মোটা গাছ। এটা হচ্ছে ব্যানানা। দেখুন এই ধরনের গাছ আমি এর আগের একটা ভিডিওতে দিয়েছিলাম কুরিয়ার করার জন্য, এটা ব্যানানা ম্যাঙ্গো। তো এইরকম মোটা গাছ পাবেন, দাম খুব কম, গাছ অনুপাত ভ্যারাইটিসগুলো আছে। আর কিছু আছে বিদেশি ভ্যারাইটিস, সেটা দেখাচ্ছি। এখানে আছে বারি ফোর, বাংলাদেশের জনপ্রিয় একটা লেট ভ্যারাইটিস, প্রচুর ধরে এই বারি ফোর আম এর গাছ। এই ছোট, এটা কিন্তু জোড় কলমের গাছ, এই জোড় কলমের ছোট এইরকম গাছ পাবেন বারি ফোর। ঝোপালো, তিন চারটে ডাল বিশিষ্ট ঝোপালো। এই বারি ফোর তিনটি আছে।
এখানে যেমন আছে, এর আগে ভিডিওতে দেওয়া হয়েছিল, এগুলো আছে কিউজাই আছে, দেখে দেখে বলতে হচ্ছে। এটা অরুণিমা, পুষা ভ্যারাইটিস, pusa arunima, এরকম গাছ পাবে। pusa arunima এর থেকে বড় গাছ যেটা ছিল সেটা বেরিয়ে গেছে। তারপরে এই একটা আছে pusa arunima, এ দুটোই আছে pusa arunima, অরুণিকাটা নেই, অরুণিকাটা বেরিয়ে গেছে। তারপরে আপনার এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, একটা আছে মিয়াজাকি, আর এটা হচ্ছে আপনার ফোর কেজি ম্যাঙ্গো। নামে ফোর কেজি, আমি আড়াই কিলো তিন কিলো অবধি দেখেছি। এটা কিউজাই, এটা ফোর কেজি, হ্যাঁ ফোর কেজি। আর একটা আছে মিয়াজাকি ছোটো চারা। তো এইরকম ধরনের গাছগুলো পাবেন। আর ব্যানানা ম্যাঙ্গো এখানে বড় গাছও আছে, এই ব্যানানা ম্যাঙ্গো ওখানে একটা আছে, এরকম একটা বড় গাছ আছে ব্যানানা। এই ধরনের লম্বা লম্বা গাছগুলো পাবেন। তবে মাল্টি গ্রাফটিংয়ের গাছ যখনই হবে তখন সেটা দাম একটু বেশি হয়। এতে তো লেবুর ভ্যারাইটি সবই আছে। তো এই ধরনের গাছগুলো যদি নিতে হয়, এগুলা কুরিয়ারেও যাবে, হোম ডেলিভারিও যাবে, কিন্তু কুরিয়ারের ক্ষেত্রে একটু খরচ বেশি, বা কুরিয়ারের খরচটা কম, হোম ডেলিভারি খরচ কিন্তু বেশি হবে। হোম ডেলিভারি একটা দুটো তো দেওয়া সম্ভব হয় না, অনেকগুলো থাকলেই সম্ভব হয়। আর কুরিয়ারের ক্ষেত্রে একটা দুটো গাছ নিলে কুরিয়ারে চলে যাবে, বাড়িতে বসে থেকে কুরিয়ারের গাছগুলো পাবেন। তো অনেক গাছই বেরিয়ে গেছে, এই আইটেমগুলো আছে। গোল্ডেন মৌসুমে মোটা মোটা গাছ দেখুন, এই যে গোল্ডেন মৌসুমে কেমন ঝোপালো, একদম পাতা ছেড়েছে, কত সুন্দর পাতা ছেড়েছে। আর এদিকে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমে কেমন মোটা মোটা গাছ দেখুন, লম্বা সুন্দর, এবং এবং প্রত্যেকটা গুটি ছিল। এবছরই ফল ফুল ফল ফুল এসেছিলো, আবার ফুল এসেছিলো, ফুলগুলো ড্রপিং হয়ে গেছে, পাতা ছেড়েছে। মানে আমাদের তো ফল তো শোনা, তো এখানে আছে দেখুন।
গোল্ডেন মৌসুমি মোটা মোটা গাছ দেখুন, এই যে গোল্ডেন মৌসুমি কেমন ঝোপালো এবং পাতা ছেড়েছে, কত সুন্দর পাতা ছেড়েছে। আর এদিকে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, কেমন মোটা মোটা গাছ দেখুন, লম্বা সুন্দর এবং এবং প্রত্যেকটা গুটি ছিল। এবছরই ফল ফুল ফল ফুল এসেছিলো, আবার ফুল এসেছিলো, ফুলগুলো ড্রপিং হয়ে গেছে, পাতা ছেড়েছে। আর আমাদের তো ফল বেশি না। তো এখানে আছে এখানে আছে থাইটু কমলা, পাকিস্তানি কমলা, বড় বড় গাছ দিয়ে। এটা হচ্ছে কারা কারা নেভেল অরেঞ্জ, কারা কারা নেভেল অরেঞ্জ। আর এটা হচ্ছে কাটল গোল্ড। পাশেরটা হচ্ছে থাইটু কমলা। আমাদের দেশি ভ্যারাইটিসের আম দেখুন, এই ধরনের আম ফুল আছে। এই গাছ আম্রপল্লী আম, সব দেশি ভ্যারাইটি আম্রপল্লী আম। এবছর আমই নেই, এই গাছটা অসংখ্য আম ধরে। এখানে ডেকোপন কমলা, ডেকোপন কমলা বা অল টাইম যেটা ভ্যারাইটিস হয় ডেকোপন কমলা, সেটা। এটা নিউ সেলার মৌসুমি, কী ধরনের ফল এটা হচ্ছে নিউ সেলারের চারা, এটা হচ্ছে নিউ সেলার ফুলে মৌসুমির চারা। এটা হচ্ছে রংপুর লাইমেট্রিকের, নট বাটা, বাতাবি লেবু না, রংপুর লাইমেট্রিকের পুরো ঝোপালো ঝোপালো গাছ পাবেন, এক ডালানো ঝোপালো গাছ। বন্ধুরা, এখানে যে গাছগুলো দেখছেন এগুলো গোল্ডেন মৌসুমি গাছ। তো এই গোল্ডেন মৌসুমি এখনো কিছু পাওয়া যাচ্ছে, অনেকগুলো বেরিয়ে গেছে। অনেকে চাচ্ছেন যে মানে একটু ভালো গেট আপের গোল্ডেন মৌসুমি, এই দেখুন এখনো আছে। এখানে আটটা দশটা ডাল আছে, এই গাছটারই মোটামুটি ছটা ডাল আছে। এরকম ঝোটা ঝোপালো এবং মোটা পাবেন, এই যে মোটা মোটা গোল্ডেন মৌসুমি এখনো কপিস আছে, দেওয়া যাবে। এই একটা গোল্ডেন মৌসুমি, এই যে লম্বা কত, মোটামুটি চার পাঁচ ফুটের লম্বা, চার ফুট সাড়ে চার ফুটের লম্বা। অনেকে বলেন আমার কাছে দাম বেশি, কিন্তু আমার কাছে কেন দাম বেশি দেখুন, এই যে একটা ডাল উঠে গেছে, এখানে মোটা, কত সুন্দর মোটা গোল্ডেন মৌসুম্বি। এই একটা আছে সরু, তবুও ঝোপালো, সব গোল্ডেন মৌসুম্বি কটা আছে, আর অল্প কিছু সব বেরিয়ে গেছে। অনেকগুলো গাছ অনেকেই বেরিয়ে গেছে, অনেকদিন থেকে বিক্রি করছিলাম, সোশ্যাল মিডিয়া আপলোড করছিলাম, অনেক সমালোচনার সম্মুখীনই হয়েছি। কিন্তু এই যে লম্বা লম্বা অনেক বন্ধুরাই নিয়েছেন, প্রায় শেষের দিকে এই অল্প কিছু তো আছে। আর এদিকে আছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি আছে, ইন্ডিয়ান সিকিমৌসম্বি লম্বা লম্বা গাছ দেখো, আমার ক্যামেরায় আসবে না, মানে বুক সমান লম্বা, প্রায় চার ফুটের কাছাকাছি উপরে লম্বা। আমি এই গাছ কুরিয়ার করে থাকি, এই বড় বড় মোটা মোটা গাছ ইন্ডিয়ান সিকিমৌসম্বি সব ইন্ডিয়ান সিকিমৌসম্বি। এইদিকে আছে দেখুন পাকিস্তান কমলা, ঝোপালো ঝোপালো গাছ, সব পাকিস্তানি কমলা। আরও সব রেডিমেড গাছ আছে ওইদিকে দেখাচ্ছি। এখানে দেখুন পাশে যে গাছগুলো আছে নিউ সেলার ফুলের মৌসুমি ঝোপালো গাছ, নিউ নিউ সেলার মৌসুম্বি, বছরে একবার ধরে যখন খুব একটা সুন্দর ভ্যারাইটি, আমাদের দেশীয় ভ্যারাইটি। এটা কিন্তু রংপুর লাইমেট্রিকের ওপর ঘাস জমেছে, এটা হচ্ছে রংপুর লাইমেট্রিকের গাছ, এটা বাতাবি লেবু না, রংপুর লাইমেট্রিকের সুন্দর সুন্দর ঝোপালো এই গাছগুলো পাবেন। এখানে দেখুন ডেকোপন কমলা, এই যে ডেকোপন কমলা, এগুলো সব হচ্ছে ডেকোপন কমলা। ডেকোপনের সুন্দর সুন্দর এই গেটা পালা চারাগুলো পাবেন। এছাড়া এখানে আছে যে ফুলের মৌসুম্বি, এই যে রংপুর লাইমেট্রিকের উপর ফুলে মৌসুমি ঝোপালো গাছ। এসব গাছগুলো নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবে। আমি কুরিয়ারে অনলাইনে এইসব গাছগুলো পাঠিয়ে দিই, এত বড় বড় গাছে আমি পাঠাই, কোনো অসুবিধা হয়নি। বড় বড় কুড়ি, একটা কুরিয়ার আজকে আমি দেখাবো কীভাবে করা হয়। এখানে দেখুন, তো এই নিউসেলার ফুলের মৌসুম্বি এইগুলো পাবে। এবং ছোটো ছোটো কিছু ব্লাড মালটার গাছ আছে, ব্লাড অরেঞ্জ বলে, নাগপুর আমাদের এনএস নাগপুরের ভ্যারাইটিস, এই নাগপুর থেকেই নিয়ে আসা এইসব চারাগুলো আছে। এছাড়া আছে মিশরীয় মালটা, এটা হচ্ছে মানে মানে ওভাল কালার ব্রিজ বলে, ওভাল কালার ব্রিজ। এখানে এটা আছে ওয়াশিংটন নেভেল অরেঞ্জ, দেখুন ঝোপালো এই ধরনের গাছ, ওয়াশিংটন নেভাল অরেঞ্জ, নেভাল অরেঞ্জের একটা গাছ এটা আছে, এরকম আছে ঝোপালো সুপার মিশরীয় মালটা, অল টাইমের একটা ভ্যারাইটি। তো এই ধরনের গাছগুলো লাগলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়াই থাকে, এবং তবুও বলছি nine seven double three four seven five seven four seven এই নাম্বারে যোগাযোগ করে গাছ নেওয়ার জন্য বললে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপে ফোনপেতে টাকা মারলে আমি কুরিয়ার পাঠিয়ে দিই। আজকে কুরিয়ার করলে কালকে চলে যাবে আপনার বাড়িতে। কলকাতার মধ্যে হলে, নর্থ বেঙ্গলে একটু দূরে হয়, বাইরে হলে কলকাতা বা এই সারাউন্ডিং এলাকায় হলে তাড়াতাড়ি চলে যায়।